গালে চুমা দিত, আমার পছন্দ হইতো না।
ঘুমের ওষুধ দিছি তোরে আর তোর আফারে।
আমি অনুভূতি পাইছি, কিন্তু আমি কিছু করতে পারিনি।
কালগো বাতি নেবেন না হে।
আত্মীয় সম্পর্ক, যেখানে নিরাপত্তার প্রয়োজন ছিল শালিকার, কিন্তু ঘটে গেল এক আজব ঘটনা। ঘটনাটি হচ্ছে ফরিদপুর জেলায়। শালিকাকে দুধের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে তাকে ধর্ষণ করা হয়েছে।
শালিরে বা শালির বোনেরে ঘুমের ওষুধ খাওয়াইয়া সবাইকে ঘুমের ঘরে রেখে ধর্ষণ করছে।
ঘটনাক্রমে জানা যায়, স্বামীর সঙ্গে পরিবর্তন না হওয়ার কারণে স্বামীকে তালাক দিয়ে সে দুলাভাইয়ের বাড়িতে ওঠে। দুলাভাইয়ের বাড়িতে ওঠাতে এই সুযোগটি কাজে লাগায় দুলাভাই এবং তাকে বিভিন্ন সময় আকার ইঙ্গিত জানাতো। তাতে রাজি না হওয়ার কারণে তিনি এই কাজটি করেন।
আগে গালে চুমা দিত, আমার পছন্দ হইতো না, আমি খামার দিতাম, ই করতাম, বকাঝকা করতাম। তারপর আবার যদি হাত দিত তাও আমি এই গালাগালি করতাম। মানে আমার ইয়ার্কি ফাজলামি আমি পছন্দ করি না। আমি ছোট কাল হইতেই আমি কারোর সাথে ইয়ার্কি করি না।
ভুক্তভোগী নারীটি বলেন, তার দুলাভাই রাতে তাকে এবং তার বোনকে দুধ চা এনে খাওয়ায়। দুধ চা খাওয়ার পরে সে নারী অর্থাৎ তিনি এবং তার বোন ঘুমে বিভোর হয়ে পড়েন। পরবর্তীতে এই সুযোগকে কাজে লাগিয়ে তিনি এমন অপকর্মে লিপ্ত হন।
এ চা আছে, কয় চা খাবি? তারপর আমার দেশে আমি খাইছি। কতখানি খাওয়ার পর এনে আমার মুখ গলা ঝিমঝিমাইয়ে যায়, কেমন যেন কি অবস্থা জানা। তারপর মাথা মতো আসুক গুলাই, তারপর আমি অনেক পড়ি।
সকালবেলায় ঘুম ভাঙার পরে জানতে পান এ এক সন্তানের জননী। তিনি জানার পরে তার মাথায় আকাশ ভেঙে পড়েন। তারপরেও তার কিছু করার নেই। জামা কাপড় এলোমেলো থাকার পরেও তিনি বুঝতে পারেন তার সঙ্গে এমন অপকর্ম ঘটেছে।
জ্ঞান ফেরার পর আমি দেখি আমি আর লড়তে চড়তে পারি না, আমার অনেক কষ্ট হইতে আছে। তারপর মাথা গুলাই এনে পড়ি, অনেক পড়ি, অনেক পড়ি। আমি অনুভূতি পাইছি, কিন্তু আমি কিছু করতে পারিনি।
আমি ভাত তোকে খাওয়াইয়া আমি এনে কই রইছি ঘুমে। এরপরে এক কাম দুনিয়া আইছে, আই কয় ঝালমুড়ি আনছি, তাহলে তুই ঝালমুড়ি খাও না, জাল দিয়ে আনছি খা।
ঘটনাক্রমে ভুক্তভোগীর বড় বোন বুঝতে পারেন বিষয়টি। বিষয়টি জানার পরে তিনি তাকে জিজ্ঞাসা করলে তার বোনটি শিকার হয়ে যান এবং পরবর্তীতে তাদের এটি নিয়ে বিশাল সমালোচনা তৈরি হয়ে যায়।
তুই কোনো সময় বাতি নিবেন না থাকে না, হে জ্বালাইয়াই ঘুমাই। কালগো বাতি নেবেন না, হে ওলট পালট হয়ে গেছে। এবার আমি কই তুমি অমনি গেলা কা, তুমি জানি এনে হইছো? কইতেছে না, ওরা ব্যথা দেয়, হেইতে আমি এই জায়গায় হইছি। এবার ওর অবস্থা দেখেই আমার সন্দেহ লাগছে। এরপরে একই মেকাম গেছে।
সুজন মাঝি পরে ঘটনাক্রমে শিকার হন, কিন্তু তিনি বলেন যে তাকে কোনো ঘুমের ওষুধ খাওয়ানো হয়নি, সে নিজ ইচ্ছায় তার কাছে এমন কাজ করেছে।
ঘুমের ওষুধ দিছি তোরে আর তোর আফারে। কথা কথা ওর পর কয় যে তুই যা করার করবি, আর আমি আর জানি না তুই আমারে খাওয়াইছো। হ্যাঁ, শেষকালে আমার গায়ে হাত দিস না, সবই জানি, অজা কি আছে।
ওই পরবর্তীতে ও যখন আমার কইছে তখন ওর লাগে মেলামেশা করছি, আর করিনি। ও সময় করছি ইয়ের কি ফেজলিমে করিয়ে লাইছি, মানে ইয়ের কি কথায় কথায় করিয়ে লাইছি এটা।
ফরিদপুরের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ঘটনাক্রমে সেখানে খবর পেয়ে পুলিশ যান এবং তাকে আটক করা হয়। পরবর্তীতে বিচারটি সুষ্ঠুভাবে পদক্ষেপ নেওয়া হবে।
ওই ঘটনা 999-এ সংবাদ এসে পুলিশ গেছে, শালি দুলাভাই সাথে কি একটা অনৈতিক সম্পর্কের কথা আমরা শুনছি। শোনার পরে পুলিশ পাঠিয়েছি, পুলিশ ঘটনা বিস্তারিত জানে, জানার পরে তাদেরকে অভিযোগ দেওয়ার জন্য বলে, তারা এখন পর্যন্ত অভিযোগ দিতে আসেনি। যদি আমরা এই বিষয়ে অভিযোগ পাই পরবর্তী আইনগত।